আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়াচ্ছেন, সূরা ফাতিহার পর অন্য একটা সূরা মিলালেন, মেলানোর পর সূরা ফাতিহা শেষ করার পর অন্য একটি সূরা মিলানোর পর যখন তিনি রুকুতে যাবেন, আল্লাহু আকবার বলে রুকুতে গেছেন, রুকু থেকে যখন আবার উঠে গেছেন, সামিআল্লাহু লিমান হামিদা বলেছেন। এমন সময়
কোন সাহাবীকে এটা বলাও হয় নাই, শিক্ষাও দেওয়া হয় নাই। হঠাৎ করে একজন সাহাবী পিছন থেকে বলতেছে,
রব্বানা লাকাল হামদ কাসীরান তাইয়িবান মুবারাক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষ করলেন। শেষ করার পর সমস্ত সাহাবায়ে কেরাম সামনে দাঁড়িয়ে আছেন। দাঁড়ানোর পর সমস্ত সাহাবায়ে কেরামকে ডেকে বলা হচ্ছে, এই যে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাক, এই যে শব্দগুলো বললা, এই শব্দগুলো তো আমি রাসূল আমার জীবদ্দশায় কোনোদিন শিক্ষা দেই নাই।
আমি কোনোদিনই তো এই কথা বললাম না, তাহলে তুমি এই শব্দগুলো কোথার থেকে পাইলে? কেউ জবাব দিচ্ছে না, ভয়ে আছে যে হয়তো ভুল বলেছি, এজন্য হয়তো আল্লাহ রসুল আমাদেরকে প্রশ্ন করছে, কারণ আল্লাহ রসুল তো এই শব্দ কখনো আমাদের শিক্ষা দেয় না। এমন সময় আল্লাহ রসুল বললেন যে ভয় পাওয়ার কোনো কারণ নাই, এটার বিশাল বড় উপকরণ রয়েছে, এটা ভালোর জন্য বলছি, বলো তোমাদের মধ্যে এই শব্দটা কে বলেছে? একজন উঠে বলল যে আল্লাহ রসুল আর কি মনে করবেন জানি না, আমার মনে হলো যে এই শব্দটা বলা দরকার, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান মুবারাকান তাইয়িবান মুবারাক, এই শব্দটা বলা দরকার জন্য আমি বললাম।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন,
তুমি কি জানো না কি এমন শব্দ বলেছ, 30 জনের উপরে কিছু এরকম ফেরেশতাগুলো মারামারি দস্তাদস্তি করতেছে
যে এই যে শব্দ বলেছ, এই শব্দের এত পরিমাণ নেকি আল্লাহ তাআলা তোমার আমলনামায় দেওয়ার জন্য হুকুম করেছে। কে আগে নেকিটা লিখবে এইটার জন্য 30 জনের উপরে ফেরেশতাগুলো মারামারি করে।
রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান কাসীর, কাসীর শব্দ অগণিত, আল্লাহ সমস্ত প্রশংসা, অগণিত প্রশংসা, পৃথিবীর সকল প্রশংসা আপনার জন্য। তিনি কে ভাই?
আল্লাহ। এই কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সহিহ বুখারী 799 পৃষ্ঠাতে এই উদ্ধৃতিগুলো সুন্দর করে লিখে দেওয়া আছে।
এটা হচ্ছে প্রশংসা, যিনি যার প্রশংসা কোরআনের প্রথম থেকেই তিনি শুরু করে দিয়েছেন। তিনি ইচ্ছা করলে অন্য কিছু লিখতে পারতেন, কিন্তু তিনি তা করেন নাই। নিজের প্রশংসা দিয়ে তিনি কোরআন শুরু করেছেন এবং তিনি তার নিজের প্রশংসা দিয়ে মানুষকে হেদায়েতের মধ্য দিয়ে সূরাতুন নাস দিয়ে তিনি কোরআনকে সংক্ষিপ্তভাবে বর্ণনা করেছেন।
এটাই হচ্ছে আপনার রব, যে রব আপনাকে ভালোর দিক পদার্পণ করার জন্য
সমস্ত পৃথিবীর সমস্ত কিছুকে একত্রিত করেছে। প্রশংসা শেষ করবার নয়।
যেটাকে কবি কবির ভাষায় বলেছে,
আর আল্লাহ আল্লাহর ভাষায় বলেছে।
আমি কবির ভাষায় না বলে
আমি আমার রবের ভাষায় বলতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরাতুল লুকমান 27 নম্বর আয়াত, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামুন ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দিহি সাবআতু আবহুরিম মা আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ ইন্নাল্লাহা আজিজান হাকীমা। আল্লাহ পাক রব্বুল আলামিন
সূরাতুল লুকমানের 27 নম্বর আয়াতে বলতেছে, পৃথিবীতে যত গাছ গাছালি তোমার চোখে পড়ে
সমস্ত গাছ গাছালিকে একত্রিত করো এবং এই গাছকে কলমে রূপান্তরিত করো। একটু চিন্তা করে দেখুন, সামান্য অ্যামাজন জঙ্গলের দরকার নাই, আমাদের সুন্দরবনের দিকে তাকান, হাজার হাজার কোটি কোটি গাছগুলো সুন্দরবনে রয়েছে। এমন হাজার হাজার কোটি কোটি মিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন গাছ পৃথিবীতে বিদ্যমান।
এই সমস্ত গাছকে যদি একত্রিত করে কলম বানানো হয়, আর এই পৃথিবীর মধ্যে 3 ভাগের 1 ভাগ হলো স্থল,
অর্থাৎ এক ভাগ হলো পৃথিবী, যেখানে পানি নাই, পানি শূন্য। তিন ভাগের দুই ভাগ হলো শুধু পানি, নিরাকার, সমুদ্রে সমুদ্রে পানি। এই সমস্ত পানিগুলোকে যদি একত্রিত করে কলম বানা কলমের কালিগুলোতে রূপান্তরিত করো, শুধু এই সমুদ্রগুলোকে কালি রূপান্তরিত করবা না, এরকম আরো 7টা সমুদ্র একত্রিত করে যত পরিমাণ পানি রূপান্তরিত হবে, এই পানিকে যদি কলমে তৈরি করে ফেলো, মিন।